ইপসায় নিয়োগ বিজ্ঞপ্তি। স্থায়িত্বশীল উন্নয়নের জন্য সংগঠন Young Power in Social Action IPSA গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের সরকারের মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক অনুমোদিত সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠান ইপসা আন্তর্জাতিক যুববর্ষ উনিশশো পঁচাশি সাল হতে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করছে। বৃহত্তর চট্টগ্রাম বিভাগ পার্বত্য জেলাসহ অর্থনৈতিক উন্নয়ন কর্মসূচিতে নিম্নলিখিত পদসমূহে দীর্ঘ সময় সংস্থার সাথে যুক্ত থেকে প্রত্যন্ত এলাকায় উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করার মন মানসিকতা সম্পন্ন যোগ্য, সৎ, পরিশ্রমী এবং অধূমপায়ী প্রার্থীদের নিকট থেকে ব্রাঞ্চ ম্যানেজার বিএম বিশ জন এবং ক্রেডিট অফিসার সিও সত্তর জন নিয়োগের জন্য দরখাস্তর আহ্বান করা হচ্ছে। ব্রাঞ্চ ম্যানেজার বিএম পদের শুরুতে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে চল্লিশ হাজার টাকা। তিন থেকে ছয় মাস পর নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে একচল্লিশ হাজার টাকা হবে। ক্রেডিট অফিসার সিও পদে মাসিক বেতন সর্বসাকুল্যে এইচএসসি পাস বিশ হাজার টাকা, নিয়মিতকরণের পর পঁচিশ হাজার টাকা হবে। স্নাতক পাশ হলে মাসিক বেতন সর্বসাকুল্যে একুশ হাজার টাকা এবং নিয়মিতকরণের পর ছাব্বিশ হাজার টাকা হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিয়মিতকরণের সময় বেতন বিবেচনা করা হবে। অন্যান্য সুবিধাদি: বার্ষিক বেতন বৃদ্ধি, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, দুটি উৎসব বোনাস, বৈশাখী বোনাস, কল্যাণ তহবিল, মোবাইল বিল, মোটরসাইকেল ঋণ সুবিধা, মোটরসাইকেল ফুয়েল বিল, দৈনিক লাঞ্চ ভাতা, শাখায় আবাসন সুবিধা ইত্যাদি। বিস্তারিত বিবরণ পাওয়া যাবে ইপসা website W W W dot IPSA dot ORG এবং W W W dot BD job dot কমে। আবেদনের শর্তাবলী মোতাবেক অ্যাপ্লাই অনলাইনে বিডি জবের মাধ্যমে ছয় তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করা যাবে, অথবা আবেদনপত্র ডাক যোগাযোগে বা কুরিয়ারে বা সরাসরি ইপসা, বাড়ি নং এফ দশ পি, রোড নং তেরো, ব্লক বি, চন্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম চার হাজার দুইশো বারো ঠিকানায় প্রেরণ করা যাবে। ইপসা মানব সম্পদ ব্যবস্থাপনা ও উন্নয়ন বিভাগ। প্রাসঙ্গিক বিষয়ে জানা ও যোগাযোগ নাম্বার শূন্য দুই তিন তিন চার চার সাত শূন্য নয় নয় ছয়। সাপ্তাহিক বন্ধ ও সরকারি ছুটি ব্যতীত অফিস সময়সীমার মধ্যে কল করা যাবে।